বাদাম, ছোলা, ছোলা, মটর, বাদাম, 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 ঘুগনি আছে, ঘুগনি, ঘুগনি, ঘুগনি। ও দাদা, 5 টাকার ঘুগনি দেন তো, আমি আর আমার গার্লফ্রেন্ড ভাগ করে খাবো। হট শালা ভাগ, শালা 5 টাকার ঘুগনি নিয়ে ও আর গার্লফ্রেন্ড খাবে, ভাগ।
টোটোতে যাচ্ছিলাম, পাশে একটি মেয়ে বসেছিল, তখন নিজেকে জামাই জামাই মনে হচ্ছিল। সালা নেমে যেতেই মনে পড়লো আমি সিঙ্গেল।
ও দাদা, দাদা, কি হলো ভাই, কে চাই? বলছি দাদা, আমি তো এই দোকানে রোজ কাস্টমার, আমি তো আমার বন্ধুদেরকে রোজ এই দোকানে পাঠাই। তা আমি এই টিকটিকের লজের নেবো, ডিসকাউন্ট পাওয়া যাবে না? আচ্ছা ভাই, তোমার উপরওয়ালাকে কি ভয় লাগে না? এই দোকান আমি আজকেই ওপেনিং করলাম, আর তুমি বলছো নাকি আমি আমার বন্ধুদেরকে রোজ এই দোকানে পাঠাই।
জীবনে চলার পথে থামতে নেই, যদি হাগা পাই সেটা আলাদা ব্যাপার।
No, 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 no.